খুব কম মানুষজনই আছে যারা বিড়াল পছন্দ করে না, তবে আমাদের বাসায় কিন্তু আমরা সবাই বিড়াল অনেক বেশি পছন্দ করি। ইভেন আমার আব্বুও বিড়াল অনেক বেশি পছন্দ করে। তবে একটা স্যাড থিং হচ্ছে, বিড়াল কিছুদিন আমাদের বাসায় থাকার পর কোথায় যেন চলে যায়। হয়তো দেশি বিড়াল বলেই এরকম হয়। এর আগে একটা বিড়াল ছিল আমাদের বাসায়, সে সাত থেকে আট মাসের মতো ছিল, তারপর হঠাৎ কোথায় যেন চলে যায়। তবে আমার ভাই বিড়াল অনেক বেশি পছন্দ করে, তার বিড়াল লাগবেই। কয়েকদিন আগে এই বিড়ালটাকে আনা হয়, দুই তিন দিন হবে। তবে ওকে বাসায় আনার পর দেখলাম ওর গায়ের মধ্যে অনেক রকমের ময়লা, ছোট ছোট উকুনও আছে। তাই ভাবলাম একটু কুসুম গরম পানি আর শ্যাম্পু দিয়ে গোসল করিয়ে দিলে মনে হয় এগুলি থাকবে না। তা আমি ওকে একটু কুসুম গরম পানি আর শ্যাম্পু দিয়ে গোসল করিয়ে দিলাম। ওকে গোসল করানোর সময় আমি অনেক বেশি টেনশনে ছিলাম, কারণ ও অনেক বেশি ছোট, ওর বয়স মাত্র ষোলো থেকে আঠারো দিন হবে। যদি ঠান্ডা লেগে যায় এই ভয়টাই আমি পাচ্ছিলাম। তবে আল্লাহ রহমতে তেমন কোনো প্রবলেম হয় নাই। ওকে গোসল করানোর জন্য আমি তেমন একটা সময় নিইনি, খুব তাড়াতাড়ি করে গোসল করিয়ে ফেলি। এখানে আমার আম্মু আর আমার ছোট বোন অনেক বেশি হেল্প করেছে। তারপর একটা শুকনা আর একটা নরম কাপড় দিয়ে ওর গাটা আমি খুব ভালো মতো মুছে দিই। তারপর কিছুক্ষণের জন্য আমি রোদে রেখে দিই যাতে ওর লোমগুলি খুব ভালো মতো ড্রাই হয়ে যায়। আলহামদুলিল্লাহ ও এখন অনেক বেশি সুস্থ।